Hello everyone, welcome back to my channel. আমি সঙ্গীতা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। অনেকদিন পর আজ তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি। যদিও ভিডিওটা অনেক দিন আগের ভিডিও, সময়ের অভাবে এডিট করতে পারছিলাম না। মামামের যখন সামার ভ্যাকেশান পড়েছিল তখন আমরা হঠাৎই প্রোগ্রাম করে সিকিম গেছিলাম। আজ আমি সেই ভিডিও শেয়ার করছি। চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। গরমের ছুটি পড়তেই ছুটি কাটাতে গেছিলাম শ্বশুর বাড়িতে। ওখানে গিয়ে সুমনের এক বন্ধু বলল, চল কোথা থেকেও একটু ঘুরে আসি। তখনই হঠাৎ করে প্রোগ্রাম হলো সিকিম যাওয়ার। আমাদের ট্রেন ছিল বোলপুর থেকে বন্দে ভারত এক্সপ্রেস। আমাদের এই বোলপুর স্টেশনে বন্দে ভারত এক্সপ্রেসের টাইম আছে সকাল 8টায়, হাওড়া থেকে ছেড়ে আসে সকাল 6টায়। দুর্গাপুর থেকে বোলপুর আসতে টাইম লাগে 1 ঘন্টা। আমরা টাইমের ঠিক আগেই পৌঁছে গেছিলাম, যেহেতু বাচ্চা নিয়ে আর ব্যাগ নিয়ে, সেই জন্য একটু আগেই পৌঁছে গেছিলাম। এসে এখানে আগে বাচ্চাগুলো খেলা শুরু করে দিয়েছে। আমার মাম্মা যেহেতু নতুন ভাই পেয়েছে, ভাইয়ের সাথে খেলতে শুরু করে দিয়েছে। আর আমি এই বোলপুর স্টেশনটা প্রথম এলাম, সেই জন্য ভালো করে পুরোটা ঘুরে নিয়ে একটু ভিডিও করে নিয়েছি।
দিল কোথায় একটা?
কি মাম্মা?
একটা দিল কোথায়?
আবার মুখে হাত দেয় না, মুখে হাত দেয় না।
আর না, পুলিশ আছে ওইদিকে। এখন বাজে 8টা 2। এদিকে দেখো আমাদের ট্রেনও ঢুকে গেছে। ওই দেখো ট্রেনটা আসছে।
একটু ফাস্ট ফরওয়ার্ড করবো, হ্যাঁ, আস্তে আস্তে আস্তে। সব দরজা বন্ধ হবে, দরজা বন্ধ, অটোমেটিক দরজা খুলে যাবে। ওটা টাইম হবে না, মানে টাইম হবে না। আচ্ছা সে করে দেবো, তোমার সব নিয়েছো তো?
Ladies and gentlemen, we have an important announcement from the Election Commission of India.
এই দেখো ট্রেনের মধ্যে ওঠার সাথে সাথেই আমাদের টিফিন দিয়ে দিয়েছে। টিফিনে ছিল ম্যাঙ্গো জুস, আর ছিল ফ্রেঞ্চ ফ্রাই, গাজর মটরশুঁটি সেদ্ধ, ডিম অমলেট, দুটো ব্রেড আর একটা চকোপাই।
টিফিন টিফিন খাওয়ার পর সুমন অফিসের কাজ শুরু করে দিয়েছে, যেহেতু অতক্ষণ টাইম বসে কী করবে, সেই জন্য ট্রেনের মধ্যেই অফিসের কাজ করতে শুরু করে দিয়েছে।
কি গো? কি গো?
12টার সময় আবার দুপুরের লাঞ্চও দিয়ে দিয়েছিল। লাঞ্চের মধ্যে ছিল সাদা ভাত, ডাল, মিক্সড ভেজ, চিকেন আর দুটো মিষ্টি, আর ছিল টক দই আর রুটি, রুটিও ছিল দুটো। আর আমার মাম্মা দেখো আমাকে কিছু দেখতেই দিচ্ছে না। চলো ওকে আগে তাড়াতাড়ি করে খাইয়ে নিই, তারপর আমিও খেয়ে নেব।
থাকলে আর কি, এটাই রুটি মনে হচ্ছে।
হ্যাঁ, এটা রুটি।
ফাইনালি আমরা এনজিপি স্টেশনে নামলাম ওই 1:30 1:45 নাগাদ। আর আমাদের গাড়ি আগে থেকেই বুক ছিল, হোটেল থেকে এসেছিলো, সেই জন্য কিছুক্ষণ ওখানে ওয়েট করেছিলাম গাড়ি আসতে। তারপর আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম। ভীষণই টায়ার্ড, সেই ভোর 5টার সময় বেরিয়েছিলাম, আর এখন দেখো প্রায় সন্ধে হয়ে আসছে। সন্ধে বলতে 6টা বেজে গেছে, কিন্তু কখন যে হোটেলে পৌঁছাবো তা জানি না। হোটেলে গিয়ে আগে ফ্রেশ হতে পারলে শান্তি।
কাঠমান্ডু গেলে এরকম ভিউ আছে।
হ্যালো বন্ধুরা, আমরা কোথায় যাচ্ছি? আমরা টাটা যাচ্ছি। সকালে বাই, টাটা।
ফাইনালি আমরা হোটেলে পৌঁছালাম। আমাদের হোটেলের নাম ছিল হোটেল লিও। আর হোটেলে আসতে আসতে প্রায় আমাদের 8টা 8:30 বেজে গেছিলো। চলো ভেতরে ঢুকে আগে ফ্রেশ হয়ে নিই। আর হোটেলের রুম ট্যুরটা তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে শেয়ার করে দেবো। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য একটা ভিডিওর সাথে। টাটা।